হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন রাস্তাঘাটে এখন বর্তমানে প্রচুর জাম। এই যে দুইটা বাজে বাড়াইছি, দেড় একটার সময় বাড়াইছি। এই যেটুকু জায়গা দশ পনেরো মিনিট লাগে, এই জায়গা দেড় ঘন্টা তো শেষ হইতেছে না, এখনো রাস্তা শেষই হইতেছে না। এটা হচ্ছে ছয় নম্বর রুট। দেখেন কি অবস্থা, জাম, মানে এত জাম মানে বলার বাহিরে, ঠিক আছে? এটা হচ্ছে ছয় নম্বর রোড। ছয় নম্বর রোড যদি এত জাম থাকে তো বাকিগুলা রুট কি অবস্থা আপনারা চিন্তা করে দেখেন, ঠিক আছে? মানে কই যে বলছিলাম যে একটু তাড়াতাড়ি আজকে রুমে চলে যাব, ডিউটিতে আজকে যাব না, মাথাটা ঘুরতেছে। দেখেন কি অবস্থা, মানে খুবই একটি জাম। দেখেন জাম, প্রচুর জাম, রাস্তাঘাট প্রচুর জাম আজকে। রাস্তার জামের যন্ত্রণা, কোন দিকে যাইতেও মনে চায় না, জাম তো প্রচন্ড জাম। দেখা যাচ্ছে খুবই
انزل انزل.
মোটামুটি একটু জাম কম আছে এদিকে, কিন্তু দেখেন পুরোটা রাস্তা ধরেই জাম, বুঝছেন? জাম এখন হালকা একটু জামটা ছুটছে দেখা যাচ্ছে।
يا اسطى بقول لك انزل انت كويس. بص عليا يا اسطى، بص عليا يا اسطى.
آه بطل.
المكملة دي مكملة فيها إبداع.
أنا أحسن حاجة عندك بطل.
এটা হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি।
ما انت شارب يا اسطى، انت انت صح، انت واقف هنا بتعمل إيه؟
إيه؟
يا اسطى عم بتعمل إيه؟
مش
قلت لك يا اسطى انزل يا اسطى، انت واقف، أنا نزلت من تحت إيدك.
উপর থেকে খুবই সুন্দর দেখা যায় রাস্তাগুলো,
ما ننزل نعمل إيه؟ يا ما لسه عليك شايف، أنا نزلت طبعا إحنا كنا واقفين.
يعني لو نزلنا بدري شوية كان كنا نعرف ننزل.
খুবই অসাধারণ।
يلا طيب في جوه نرجع تاني.
দেখেন রাস্তার মধ্যে সবকিছু লেখা আছে যে কোন দিকে যাইবে, কোন রুটে যাইতে হবে, সব কিছু ডিটেলস এখানে লেখা আছে। মানে বিশেষ করে দেশে রাস্তাঘাট চেনার খুবই সহজ, মানে সব কিছুই লেখা থাকে, যে যেদিকে যাইতে চায় ওইদিকে যাইতে পারবে, কোনো সমস্যা না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ। চলে আসলাম, আল্লাহ বাই।